একের পর এক ফিলিস্তিনি মুসলিমদের চার দেয়ালের ভেতর অবরুদ্ধ করেই যাচ্ছে দখলদার ইসরায়েল। জাতিসংঘ সহ আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গত ২ বছরে পশ্চিম তীরে ৯১৬টি গেট ও প্রাচীর নির্মাণ করেছে দখলদার ইসরায়েল। এই প্রাচীরগুলো ফিলিস্তিনের চলাচল সীমিত, স্বাভাবিক জীবন ব্যাহত এবং শিশু ও বয়স্ক সহ হাজার হাজার মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। গাজা ও পশ্চিম তীরে হামলা, ধ্বংসস্তূপের মধ্যে মুসলিমদের জীবন এখন এক ভয়ঙ্কর বাস্তবতায় পরিণত হয়েছে। ব্রিটেন ভিত্তিক নিউ আরবের খবরে ফিলিস্তিনি ওয়ার্ল্ড অ্যান্ড সেটেলমেন্ট রেজিস্ট্যান্ট কমিশনের বরাতে বলা হয়েছে, গত ২ বছরের আগ্রাসনে ১০৬২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন শুধুমাত্র পশ্চিম তীরে। শিশু ও নারীসহ বহু মানুষ গ্রেপ্তার হয়েছেন। প্রাচীর ও গেটের কারণে গ্রামের সঙ্গে গ্রামের, শহরের সঙ্গে শহরের সংযোগ বিচ্ছিন্ন হয়ে দৈনন্দিন যাত্রা ঘন্টার পর ঘন্টা দীর্ঘ হচ্ছে। পশ্চিম তীরের রামাল্লা, নাবলুস ও অন্যান্য অঞ্চলে বসতি স্থাপনকারীদের হামলা বাড়ছে। বাড়িঘর ভাঙচুর, ফসল চুরি ও নাবালক সহ সাধারণ মানুষকে লক্ষ্য করে সহিংসতা চালানো হচ্ছে। শুক্রবার সিলওয়াদ গ্রামে ১৫ বছর বয়সী এক কিশোর নিহত হয়েছেন। কালকিলিয়া থেকে ৫ তরুণকে আটক করেছে ইসরায়েলি সেনারা। এদিকে গাজায় যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও বিমান হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুধু বুধবারই ১০৪ জন নিহত হয়েছেন। সপ্তাহ জুড়ে অন্তত ২১১ জন নিহত হয়েছেন। হলুদ সীমারেখা সংক্রান্ত অবস্থান ও আগ্রাসনের কারণে সামরিক বেসামরিক লোকদের জীবন ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। Voice of Leaders .news.